বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের এমন একটি আমলের কথা বলবো যে আমলটি করলে মানুষ না, আল্লাহ নিজেই বান্দার সাহায্যে এগিয়ে আসেন। আজকে এই পৃথিবীতে কত মানুষ অভাবে কাঁদছেন, ঋণের বোঝায় ডুবে আছেন, রোগে বিছানায় শুয়ে আছেন, সংসারে শান্তি খুঁজে পাচ্ছেন না। হয়তো আপনি আজ এমন অবস্থায় আছেন, সব দরজা বন্ধ, কারো কাছে যাওয়ার মুখ নেই, রাতের বেলা শুধু চোখের পানি ফেলছেন। আজকের এই ভিডিওটি আপনার জন্য, শেষ পর্যন্ত থাকবেন, কারণ আজকের আমলটি আপনার জীবন পাল্টে দিতে পারে। প্রিয় ভাই ও বোনেরা, দরুদ শরীফ শুধু কিছু শব্দ না, দরুদ মানে নবীজির সাথে সম্পর্ক, নবীজির প্রতি ভালোবাসা আর আল্লাহর সন্তুষ্টির দরজা। আল্লাহ তাআলা কোরআনে বলেন, নিশ্চয় আল্লাহ ও তার ফেরেশতারা নবীর উপর দরুদ পাঠান। হে মুমিন, তোমরাও দরুদ পাঠাও। ভাবুন একবার, যে আমল আল্লাহ নিজেই করেন সে আমলের ফজিলত কত বড় হতে পারে। দরুদ ছাড়া দোয়া আকাশে ওঠে না, দরুদ ছাড়া এবাদত অসম্পূর্ণ থেকে যায়। প্রিয় ভাই ও বোনেরা, দরুদ শরীফের অসংখ্য ফজিলত রয়েছে। আজ আমি আপনাদের কিছু গুরুত্বপূর্ণ ফজিলত বলছি। একবার দরুদ পাঠ করলে আল্লাহ দশটি রহমত নাজিল করেন, দশটি গুনাহ মাফ করে দেন, দশটি মর্যাদা বাড়িয়ে দেন। দরুদ পড়লে মন শান্ত হয়, বুক হালকা হয়, অশান্তি দূর হয়। অনেক মানুষ বলেন, আমি দোয়া করি কিন্তু দোয়া কবুল হয় না কেন? প্রিয় ভাই, দোয়া শুরু ও শেষে দরুদ পড়ুন, দেখবেন আল্লাহ কিভাবে দোয়া কবুল করেন। আপনারা অনেকেই জানেন না গায়েবী সাহায্য কি। গায়েবী সাহায্য মানে যে সাহায্য মানুষ কল্পনাও করতে পারে না। যেখানে সব রাস্তা বন্ধ, সেখানে আল্লাহ নতুন করে রাস্তা খুলে দেয়। বদরের যুদ্ধে আল্লাহ ফেরেশতা পাঠিয়েছিলেন, এটাই গায়েবী সাহায্য। আজও কি আল্লাহ গায়েবী থেকে সাহায্য করতে পারেন না? করবেন ভাই, কিন্তু শর্ত হলো বান্দাকে আল্লাহর দিকে ফিরতে হবে। এখন বলছি সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, যে বান্দা বেশি বেশি দরুদ পড়ে তার দিকে আল্লাহ বিশেষভাবে তাকায়। একটা ঘটনা বলি। একজন লোক ঋণে ডুবে গিয়েছিলেন, সবাই মুখ ফিরিয়ে নিয়েছিলেন। সে শুধু দরুদ পড়ত দিন রাত। একদিন এমন জায়গা থেকে রিজিক এলো সে কল্পনাও করতে পারেনি। দ্বিতীয় ঘটনা, একজন মা সন্তানের মৃত্যুর সাথে লড়াই করছে। সে কান্না করে শুধু দরুদ পড়ছে। আল্লাহ এমনভাবে সাহায্য করলেন, ডাক্তার অবাক হয়ে গেলেন। প্রিয় ভাই ও বোনেরা, দরুদ কখনো খালি হাতে ফিরায় না। সবচেয়ে উত্তম দরুদ দরুদে ইব্রাহিম। আপনি চাইলে ফজরের পর একশো বার, এশার পর একশো বার পড়তে পারেন। সংখ্যা কম হলেও সমস্যা নেই, কিন্তু নিয়মিত পড়তে হবে। অনেকেই দরুদ পড়ে ফল পায় না কেন জানেন? তাড়াহুড়া করে পড়ার কারণে, বিশ্বাসের অভাবের কারণে, ধৈর্য না থাকার কারণে। প্রিয় ভাই, দরুদ পড়ুন বিশ্বাস নিয়ে, আল্লাহ অবশ্যই দেবেন। আমার প্রিয় কলিজার ভাই ও বোনেরা, মানুষের দরজা বন্ধ হয়ে যেতে পারে, কিন্তু আল্লাহর দরজা কখনোই বন্ধ হয় না। আজ থেকেই দরুদ ধরুন। হয়তো আজ দরুদ পড়লে কাল আল্লাহ গায়েবী থেকে আপনার জন্য এমন সাহায্য পাঠাবেন যা আপনার চোখে পানি এনে দিতে পারে। আল্লাহ আমাদের সবাইকে বেশি বেশি দরুদ পড়ার তৌফিক দিন। কমেন্টে সবাই আমিন লিখুন। ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্টে একবার দরুদ লিখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরকম সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও পেতে ইসলামিক নৈতিক গল্প চ্যানেলের সাথেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।